গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি সরস্বতী।
আজকে
চলো নতুন দিনে নতুন শুভেচ্ছা সবাইকে রইল, ঠিক আছে?
এসে গেছি।
চলো যাওয়া যাক।
আজকে হচ্ছে আজকে আমি তালের বড়ি দিচ্ছি।
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো যাওয়া যাক।
এটা আগে দিয়েছিলাম অনেকদিন আগে, ওই গয়না বড়ি হয় ওইটা দিয়ে বড়ি করে দিয়েছিলাম, ওইটা দিয়েছিলাম।
নতুন দিনে নতুন শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। চলো আমার ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী করছি না করছি অবশ্যই চোখ রাখতে হবে।
আজকে দিচ্ছি গাইস তালের বিউলি ডালের বড়ি, সব কিছু দিয়ে দিয়েছি। এটা এবার ফাটবো, ভালো করে ভালো করে ফেটে নেবো, নিয়ে সব কিছু রেডি হয়ে গেছে, দিয়ে দেবো রোদের মধ্যে, ওইখানে দেবো, ছাদে দেবো না, পাখি টাখি আসবে সেই জন্য।
চলো যাওয়া যাক।
চলো এটা ফেটে নিই। দেখো এই যে সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি, একটু হালকা নুন দিয়েছি, আর এটা কালো জিরে, আর দিয়েছি একটুখানি তোমার জোয়ান, এটা একটু টেস্ট হবে বলে সুন্দর লাগবে, ঠিক আছে? এই দেখো এই যে মিহি করে ভালো করে বেটে নিয়েছি। চলো এটা ফেটে নিয়ে যাক, তারপরে আসছে পরে।
তো বন্ধুরা দেখো বড়ি দেওয়া পুরো কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ বড়ি দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আর এই যে বড়ি দেওয়া পুরো কমপ্লিট দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে? চলো এবার যাওয়া যাক রান্না করতে। এখন রান্না হয়নি, এটা অনেকটা টাইম লেগে গেল। চলো রান্না বান্না করি। চলো কি রান্না করছি না করছি অবশ্যই তোমাদের দেখাবো। বড়ি দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে মানে ব্যাস, রান্না তো দুদিকে বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো যাওয়া যাক, রান্নাটা কি করছি না করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। চলো
আরেকটা জিনিস বন্ধু তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো, দেখতে পাচ্ছ এই জিনিসটা কে চেনো তোমরা? কিন্তু দারুণ খেতে, খুব মিষ্টি। যদি চিনে থাকো প্লিজ কমেন্ট করে জানিও। এটা আমি এখন বলছি না, ঠিক আছে, এটা আমি পরে বলবো, তোমরা আগে প্লিজ কমেন্ট করে জানাও এটা কি, ঠিক আছে, তারপর আমি বলবো। চলো আসছি। यही वाला जो हमको काटना पड़ेगा जब वीडियो एडिटिंग करेंगे तो, क्योंकि ये सामने से थोड़ा सा थे।
চালু হয়ে গেছে।
এই যে মাছ ভাজা চলছে, দেখতে পাচ্ছ। কে কে খেতে যাও, কাতলা মাছ হবে, ঠিক আছে, খেতে চাও চলে এসো। এখন মাছ ভাজা চলছে, ভাত প্রায় কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
এই যে ফুলকপি আর আলু কেটে নিয়েছি, এইটা দিয়ে মাছের ঝোল হবে। আর একটা জিনিস তোমাদের দেখাই, আজকে বানিয়েছি, এই যে দেখো, এইটাও মাছের ঝোলে দেবো। এটা হচ্ছে ডাল পিসে, মানে বিউলির ডাল পিসে এটা বানিয়েছি এরকম বড়া বড়া। তো বড়ি যেহেতু দিয়েছি একটুখানি রেখে দিয়েছিলাম, এটা মাছের ঝোলে দেবো, টেস্ট খুব সুন্দর আসবে, ঠিক আছে। এই যে ভাত দেখতেই পাচ্ছ প্রায় হয়ে গেছে, ঠিক আছে। তোমাদের কার কার বাড়িতে কি রান্না হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও। যেহেতু রবিবার সানডে মানে মাংস তো হবেই, কিন্তু আমাদের বাড়িতে মাংস প্রত্যেক দিন প্রায় হচ্ছে, খেতে ভালো লাগছে না, সবাই চাইছে আজকে মাছ খাওয়ার জন্য। আজকে হবে মাছ। আজ মাছলি বানাই, মাছলি আজকে বানানো হচ্ছে, যেহেতু সানডে মাংস হচ্ছে না, মাংস ভালো লাগছে না, আজকে মাছ বানাচ্ছি, ঠিক আছে। এটা মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল করবো, কিন্তু ফুলকপি আলু কিছুই কাটা হয়নি, অনেক মানে ব্যস্ততার মধ্যে তোমাদের দেখালাম, ঠিক আছে। কিছু কিছু ক্লিপ তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এখন আলু ফুলকপি কাটবো, সব মানে মশলা পিসবো, এখন অনেক কিছু বাকি। আর একটু মটরশুঁটি আর আলু ডিম দিয়ে একটা ভাজা করছি। আর এদিকে ভাত বসে গেছে, দেখতেই পাচ্ছ।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে রবিবারে কী কী বাজার এসেছে আমি যাইনি, বর গিয়েছিল বাজার করতে। কী কী বাজার এনেছে না এনেছে তোমাদের দেখাই চলো। অনেক বাজার দেখো। প্রথমেই কাঁচা লঙ্কা, এই যে কে এরকম ভাই একটা এরকম নেয়, দেখো বর বাজার এনেছে, আমি শুধু দেখাচ্ছি। এই যে গাজর, দেখতে পাচ্ছ গাজরটা, তুমি দেখো গাজর, টমেটো, একটা আম, সিম, বিনস, মটরশুঁটি, শসা, একটা ক্যাপসিকাম, আর হচ্ছে উচ্ছে, দুটো বেগুন, দুটো ফুলকপি, ঠিক আছে। এই আর মাছ এনেছিল, রুই মাছ, তোমাদের তো দেখালামই, রুই মাছ, আলু, পেঁয়াজ, আদা, রসুন এইসব, ঠিক আছে। এই যে আলু, পেঁয়াজ, আদা, রসুন দেখতেই পাচ্ছ। এই হলো আজকে বাজার। অনেক বাজার তবু এনেছে, মাছও এনেছে, মানে কাতলা মাছ, রুই মাছ খেতে নেই, কাতলা মাছ। চলো এই যে এখন রান্না চলছে, দেখতেই পাচ্ছ। এই যে এদিকে এটা চলছে, এদিকে এখন রান্না কমপ্লিট হয়নি। চলো রান্না কমপ্লিট করে তারপরে আসছি।
তোর সোয়েটার পর না, তোর ঠান্ডা লাগেনি?
বন্ধু তোমাদের ঠান্ডা লাগছে? আমার ঠান্ডা লাগেনি, হারকিউলিস বডি। চানটা করে ঠান্ডা লাগেনি, চানটা না করছিলাম ঠান্ডা লাগছিল, চানটা কোথায় ঠান্ডা লাগবে, আবার লাগবে দাঁড়াও, খাওয়া দাওয়ার পরে তারপর লাগবে। হ্যালো গাইস, তোমাদের কি সব দুপুরের লাঞ্চ হয়ে গেছে? আমার তো লেটই হয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই, কার কার বাকি আছে সবাই খাওয়া দাওয়া করে নাও। চলো আবার আসছি পরে ভিডিও নিয়ে তোমাদের সামনে।
গরম গরম মাছের ঝোল। দেখো বন্ধুরা, রোদ্দুরে বসে পড়েছি খেতে। আর যেহেতু প্রচুর ঠান্ডা, দেখতেই পাচ্ছ চাদরটা গায়ে দিয়েছি, এত লেটে চান করেছি, আমার তো একটু ঠান্ডার এ রয়েছে, তোমরা সবাই জানো। আর এই যে চাদরটা গায়ে দিয়ে খেতে বসেছি। এই যে দেখো খাবার নিয়ে নিয়েছি, ঠিক আছে। ভীষণ ঠান্ডা লাগছে, তবে ওই জন্য রোদ্দুরে বসেছি, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি, তবু তোমাদের একবার দেখাচ্ছি। রোদ্দুরটা খুব সুন্দর পড়েছে, দেখো এত সুন্দর রোদ্দুরটা পড়েছে না। চলো গরম গরম ভাত। এক মিনিট, এই যে দেখতে পাচ্ছ।
হ্যাঁ, যাচ্ছি। তাই দেখতেই পাচ্ছ
যা না, চানটা কর না।
মরুভূমির ওপরে লাফালাফি করছি। এখন মরুভূমি আর রাতে
এই যে যেটা বানিয়েছি তোমাদের দেখালামই ওই মতোটা। চলো খেয়ে নিই।
মাছ ভাত সব খাওয়া দেখো গাইস, আমরা রাতের বেলায় যাচ্ছি বরফের দেশে।
তার সঙ্গে একটু ভাজাও আছে।
মাছ নিয়ে এসছে একটা।
গাইস, এই যে মাংস মাছ রান্না হয়েছে, ভাতের সাথে লেবু দিয়ে খাবো।
ভাতের সঙ্গে লেবু দিয়ে খাবে।
গাইস।
আচ্ছা, একটা আমার কাছে ফুলকপি আসে না, শুধু সেই আমি তো নিইনি তরকারি, সেই ছোটকার বড়ি না কি ছিল। কি এইটা?
হ্যাঁ, মন্দিরে ঝুঁয়েটা।
এখন হচ্ছে ওদের।
হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি রাতে ডিনার বানাতে, ঠিক আছে। ডিনার তো বানাচ্ছি, তো ডিনারে কি আছে না আছে সেটা অবশ্যই তোমাদের দেখাবো বা শেয়ার করব। তো ডিনার রয়েছে আজকে লুচি, পরোটা, আলুর দম, ঠিক আছে। বড় ছেলে লুচি খায় না, তার জন্য হচ্ছে পরোটা, আর ছোটো ছেলের জন্য লুচি, আর আমার যে কোনো একটা দু একটা হলেই চলবে। একটু ভাত আছে, হ্যাঁ আবার আছে ভাত মানে রুটি, ঠিক আছে।
যে চলে এসেছি রান্নাঘরে, ঘুম ঘুম পাচ্ছে, চোখের মধ্যে ঘুম দেখতেই পাচ্ছ। তো লুচি, পরোটা, রুটি, আলুর দম, তিন রকম, মানে চারটে মানুষের তিন রকমের রান্না, ভাবা যায় বলো? চলো দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে। সরি, একটু পরোটা বানাচ্ছি, এই যে লুচি বানিয়ে দিয়ে এসেছি, এর মধ্যে রয়েছে রুটি। এই যে রুটি বানিয়েছি বরের জন্য। আচ্ছা, আর এতে রয়েছে লাল লাল মটরশুঁটি আলুর দিয়ে দম, ঠিক আছে, ছেলে দিয়ে দিয়েছি। এটা মানে আমাদের দুজনের রয়েছে, দুটো ছেলেকে খেতেও দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে আজকে রাতের মেনু, ঠিক আছে। চলো, এইটাই আমাদের আজকে রাতের মেনু। চলো, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। সবাই পাশে থেকো আর দেখতে থাকো ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে। অবশ্যই কিন্তু একটা কমেন্ট কিন্তু প্লিজ রেখে যেও, ঠিক আছে? আমি হয়তো দেখতে খুব সুন্দর না বলে তোমরা কমেন্ট করছো না, ঠিক না কিন্তু। আরে যারা দেখতে সুন্দর তাদের বেশি কমেন্ট করো, আমার জন্য একটা কমেন্ট তো হতেই পারে। চলো আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। Tata, good night.